আপনার মাসে যদি আপনার পাঁচ ডলারও হয়, যদি এক ডলারও হয়, আপনার ব্যাংকে টাকাটা চলে আসবে। প্রমাণ দেখতে চান তাহলে ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে বর্তমানে কি জানেন, বর্তমানে হলো কি যে আমাদের বাংলাদেশে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যে তারা মনে করেন যেন, আমার মনে হয় ফেসবুক ফেসবুকের মালিক আমরা জানি যে মার্ক জুকারবার্গ, ঠিক না, ফেসবুক কোম্পানির যে মালিক। তো আমার মনে হয় বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, মানে কি ইয়া, এদের কথাতে বোঝা যায় যে মনে করেন ফেসবুকটা মনে হয় ওনাদের, ঠিক আছে, মানে কি ফেসবুকের মালিক যে মার্ক জুকারবার্গ, ওনার থেকে ক্ষমতা আমাদের বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের বেশি, কারণ ওরা সব কিছু জানে ফেসবুক সম্বন্ধে। ফেসবুক ওরা যেভাবে বলে ফেসবুক সম্ভবত ওইভাবেই কাজ করে। আমার সম্ভবত ধারণা কি, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের কথা শুনলে এরকমই মনে হয় যে ফেসবুক ওদের কথাতে চলে। তো তার মধ্যে হলো উনি একজন। তো উনি একটা পোস্ট করতেছে যে পোস্ট করছে যে আপনার ইয়া যে উনি চার বছর আর সাত বছর ধরে কাজ করতেছে, হ্যাঁ, মনিটাইজেশন পাইছে এবং মনিটাইজেশনে হ্যাঁ সেট আপ করার সময় এনআইডি কার্ড দিয়ে সেট আপ করেছে এবং টিন সার্টিফিকেট দিয়ে সেট আপ করে নাই, ঠিক আছে। তো উনি এই দাবিটা করতেছে এবং যাই হোক ও দাবিটা পরের কথা, উনি যে আরেকটা দাবি করতেছে যে উনি পাঁচ সেন্ট হলেও ওনাকে পেড দেয়। উনি টিন সার্টিফিকেট দিয়ে সেট আপ করে নাই, এনআইডি কার্ড দিয়ে সেট আপ করেছেন, ঠিক আছে। তো এনআইডি কার্ড দিয়ে সেট আপ করার পরে ওনার এই সুবিধাটা পাইছে যে আট ডলার হলো ওনাকে পেমেন্ট দিয়ে দেয়, পেড করে দেয়, পাঁচ সেন্ট দিল, পাঁচ সেন্ট যদি হয় এই পাঁচ সেন্টও আপনার ব্যাংকে ট্রান্সফার করে দিয়ে দিবে। হাস্যকর, মানে গাঁজাখুর খুরি কথা যেটা বলা হয় আর কি, বুঝছেন? কারণ হয় হয় ফেসবুক পাগল হয়ে গেছে, আর না হয় যে ব্যাংক ব্যাংকের যে ট্রান্সফারের যে মালিক ওনারা পাগল হয়ে গেছে, আর নাই তো উনি পাগল হয়ে গেছে, ঠিক আছে। দেখেন উনি কি বলছে যে উনি টিন সার্টিফিকেট ছাড়া সেট আপ করার কারণে ওনাকে পাঁচ সেন্টও আপনার ইয়া দেয়, পেড দিয়ে দেয়। উনি প্রমাণ সহকারে দেখাইতে দেখাইছে যে উনি জুলাই মাসে জুন মাসে উনি পাঁচ সেন্টও ইয়া পেমেন্ট পাইছে এবং আপনার ইয়া আট ডলারও পেমেন্ট পাইছে। হ্যাঁ, মানে ওনার দাবি হলো কি পাঁচ সেন্ট থেকে শুরু করে আট ডলার হলো আপনি কিন্তু ব্যাংকে ট্রান্সফার আপনার পয়সাটা আপনি হাতে পেয়ে যাবেন। হ্যাঁ রে ভাই, বেকুব মনে হয়, আমার মনে হয় বাংলাদেশের মানুষ এখনো বেকুব আছে। এবং ওনার কমেন্টে গিয়ে আমি দেখলাম যে অনেক মানুষ ওনাকে স্বাগতম জানাচ্ছে, এটা যাচ্ছে মানে বিভিন্ন ওনাকে উৎসাহ দিচ্ছে যে মানে ওনার কথাটা যে বাস্তব এটা ওরা ধরে নিছে। কিছু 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 ছোটো ছোটো ইউজাররা আছে। তো এই পোস্টটা দেখে আসলে আমি শুধু হাসতেছি যে এরকম মানুষ বাংলাদেশেও আছে যারা এইসব ধরনের পোস্ট করতেছে, সেই পোস্টটি আবার সাধারণ কিছু কিছু ইউজাররা ওরা এটা গ্রহণ করতেছে। ফেসবুকের ফেসবুকের আইন, ফেসবুকের রুলস অনুযায়ী ফেসবুক এখন পর্যন্ত মানে এই পৃথিবীর মধ্যে দুইশো কুড়িটা দেশ আছে, ঠিক আছে? তার মধ্যে মাত্র ছয়টা কান্ট্রি আছে। ছয়টা কান্ট্রিতে ফেসবুক আপনার পঁচিশ ডলার হলে পেমেন্ট দেয়। ফেসবুক পঁচিশ ডলার হলে পেমেন্ট দেয় পৃথিবীর মধ্যে দুইশো বিশটা দেশের মধ্যে ছয়টা দেশে, ঠিক আছে? আর বাকি যে দেশগুলো আছে সব দেশগুলোর মধ্যে একশো ডলার পরিপূর্ণ হলে আপনাকে ইনকাম দেবে, ইয়া পেমেন্ট দিবে, পেড করবে। এর আগে যদি আপনার নাইনটি নাইন ডলারও যদি আপনার ইনকাম হয়, তারপরে ফেসবুক আপনাকে পেমেন্ট দিবে না যতক্ষণ পর্যন্ত একশো ডলার না হবে। তো একশো ডলার হলে পেমেন্ট দিবে, এটা সবার, মানে সব কান্ট্রির জন্য, মাত্র ছয়টা কান্ট্রি বাদে ছয়টা কান্ট্রির মধ্যে আপনার পঁচিশ ডলার হলে পেমেন্ট দেয়, এরকমও হলে দেয় না, ঠিক আছে? আর উনি বলতেছে যে পাঁচ সেন্ট হলেও পেমেন্ট দেয়, আট সেন্ট হলেও পেমেন্ট দেয়। তার কারণ কেন? উনি টিন সার্টিফিকেট দিয়ে সেট আপ করে নাই, উনি এনআইডি কার্ড দিয়ে সেট আপ করেছেন। তো এই সমস্ত কথা যারা বলে, এই সমস্ত পোস্ট যদি আপনাদের সামনে আসে, দয়া করে আপনারা ওদেরকে আনফলো করে দিবেন, ব্লক করে দিবেন, রিপোর্ট মেরে দিবেন। ওরা মিথ্যা মিথ্যা বানোয়াট গল্প ছড়াচ্ছে, ঠিক আছে? আপনি ফেসবুকে কোথাও লেখা নাই যে এনআইডি কার্ড দিয়ে পেমেন্ট ইয়া আপনার পে আউট সেট আপ করা যায়, কোনায় কোনো জায়গায় লেখা নাই। তারপর যদি আপনি যদি করে থাকেন, মনে করেন যেন আপনি করে ফেলেছেন, সেট আপ হয়ে গেছে, কোনো সমস্যা নাই। কিন্তু যখন সেট আপ হয়ে যাবে তখন আপনি হয়তো পেমেন্টও পাইছেন, এক দুইবার হয়তো পেমেন্টও পেয়ে ফেলছেন যে আপনার ইয়া এনআইডি কার্ড দিয়ে সেট আপ করার কারণে আপনার ট্যাক্স ইনফরমেশন দিতে হয় নাই, মানে আপনি পেমেন্ট পেয়ে গেছেন, একবার দুইবার পেমেন্ট পেয়ে গেছেন। কোনো এক সময় আপনাকে ধরে ফেলবে ফেসবুক। ফেসবুক যখন আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে বলবে তখন আপনি ফাইসা যাবেন। যখন আপনাকে ফেসবুক কোন সময় ধরে ফেলায়, যখন আপনাকে বলবে যে আপনার ডকুমেন্টটা সাবমিট করেন, আপনি যখন ডকুমেন্টটা সাবমিট করতে যাবেন ওইখানে এনআইডি কার্ডের কোনো অপশন থাকে না ভাই, ওইখানে কোনো এনআইডি কার্ডের অপশন থাকে না, ওখানে টিন সার্টিফিকেটের ইনফরমেশন দিতে হয়। তখন আপনি কি করবেন? তখন যদি আপনি না দিতে পারেন তখন আপনার পে আউটটা ডিসেবল হয়ে যাবে এবং কি আপনার এই পেজও এই প্রোফাইলও ডিসেবল হয়ে যেতে পারে। তো এই সমস্ত মিথ্যা কথাতে আপনারা কখনো বিভ্রান্ত হবেন না, ঠিক আছে? আমি ওনার ওনার কথাটা বলি, উনি যে বললো পাঁচ সেন্ট হ্যাঁ পেড দিছে, আট আট ডলার পেড দিছে, হ্যাঁ বাস্তব, আমি বলি বাস্তব পেড দিছে, সত্য কথা পেড দিছে, ঠিক আছে? এই যে উনি বলতেছে যে পাঁচ সেন্টও পেড পাওয়া যায়, আট সেন্টও পেড পাওয়া যায়, আমি বলি হ্যাঁ কেন কেমনে পাইছে আমি সেটা বলি। তো সেটা হলো কি, এই দেখেন জুন মাসে ওনার পাঁচ সেন্ট, মানে এক মাসে ওনার ইনকাম হয়েছে মাত্র পাঁচ সেন্ট। জুন মাসে ওনার ইনকাম হয়েছে ফেসবুক থেকে মাত্র পাঁচ পার্সেন্ট, মানে পাঁচ সেন্ট। খেয়াল করবেন কথাটা, মানে জুন মাস পুরোটা মাসে আঠাইশ দিনে ওনার ইনকাম হয়েছে পাঁচ সেন্ট ভাই, ঠিক আছে? তো এরপর জুলাই মাসে ইনকাম হয়েছে ওনার আট ডলার। তো এরকমভাবে যখন ওনার যখন একশো ডলার যখন পূর্ণ হয়েছে, আমার মনে হয় মেবি ওনার এক বছরে একশো ডলার পূর্ণ হয়েছে, মানলাম একশো ডলার যখন পূর্ণ হয়েছে, তখন ফেসবুক কিন্তু পেড করছে। যখন ফেসবুক যখন পেড করবে তখন কিন্তু ওনার যে মাসে মাসে যে লিস্টগুলো আছে সেই লিস্টগুলোর মধ্যে প্রত্যেকটির মধ্যে কিন্তু পেড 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 দেখাবে, প্রত্যেকটির মধ্যে পেড পেড দেখাবে। হ্যাঁ, যেহেতু ওনার এক মাসে ইনকাম হয়েছে পাচ্ছেন, সত্য কথা এটাই, ওনার এক মাসে ইনকাম হয়েছে পাচ্ছেন। এরকমভাবে ওনার একশো ডলার পূর্ণ হতে যত বছর লাগে, একশো ডলার পূর্ণ হয়েছে, তারপর ওনাকে পেড দিছে, ঠিক আছে, পেড দিছে। পেড দেওয়ার পরে তখন ওনার যখন লিস্টটা আছে, পে আউট লিস্টটা, আমি সিকিউরিটির কারণে আমি আমারটা দেখাইতে পারি নাই, তাহলে আপনারা বুঝতে পারতেন যে কীভাবে পেড দেখায়। আপনার এক মাসে যদি পাঁচ সেন্টও যদি ইনকাম হয়, যখন একশো ডলার পূর্ণ হবে, যখন আপনাকে পেড করে দিবে, তখন প্রত্যেক মাসে সিরিয়ালের গিয়ে মধ্যে গিয়ে আপনি চেক করবেন, চেক করার পরে দেখতে পারবেন যে আপনার পেড হয়ে গেছে, ঠিক আছে। তো ওনার কিন্তু এই সিস্টেমই পেড হয়েছে, কিন্তু উনি বলছে কি যে উনি এনআইডি কার্ড দিয়ে পে আউট সেট আপ করার কারণে ওনাকে পাঁচ সেন্টও ওনাকে পেড দিছে, আট আট ডলার ওনাকে পেড দিছে। এই গাঁজাখড়ি কথা এখন বাঙালিরা খায় না ভাই, বাঙালিরা অনেক স্মার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এসব ধরনের মিথ্যা গুজব যারা ছড়াবে এদের থেকে খুব সাবধান, ওদেরকে এদের থেকে খুব সাবধান। আপনি ছোটো ছোটো ইউজারদেরকে দিয়ে ওরা ব্যবসা করতেছে, ঠিক আছে। দেখেন ওনার কমেন্টে, উনি যখন এই পোস্টটা করছে, ওনার কমেন্টে আমি গিয়া দেখি যে অনেকে বলতেছে ভাই কেমনে কি, মানে কেমনে এনআইডি কার্ড দিয়ে আপনার পে আউট সেট আপ করতে হয় কেমনে কি। তখন প্রত্যেকের উনি রিপ্লাই দিতেছে ইনবক্সে আসুন, আমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আসুন। কেন ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার যেতে হবে কেন? যখন আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যাবেন, ওনার সাথে কথা বলবেন, তখন ওনাকে আপনি পে করতে হবে। আপনি পে করলে, ওনাকে যদি আপনি পে করেন, তারপরে উনি আপনাকে সেই রাস্তাটা দেখাই দিবে। আপনি পে করবেন, তার মানে আপনি মারা খাই ফেলাইবেন। এটি হচ্ছে একমাত্র, এটি হচ্ছে চক্র, চক্র একটা মানুষ থেকে পয়সা কামানোর একটা চক্র এটি। কিছু কিছু যারা বুঝে না, ছোটো ছোটো ইউজার যারা আছে, তারা টাকার বিনিময়ে সব কাজ করাইতে যায়, গিয়ে মারাটা খায়, বুঝছেন? আমি শুধু বাংলা কথা কথা বলি, মারাটা এই জন্যই খাই। আপনি দেখেন ইনবক্সে চেক করবেন, এ দেখেন যে যেই বলে কেমনে কি, তেমনি সে বলে যে ইনবক্সে আসুন, এটা প্রকাশ করা যাবে না। প্রকাশ করবি কিভাবে ভাই? এটা তো প্রকাশ করার সিস্টেম নাই, তুই কেমনে প্রকাশ করবি? তুই পারলে ভিডিও করে দেখা আমাদেরকে, যদি ইয়া এনআইডি কার্ড দিয়ে পে আউট সেট আপ করছো, দেখা, দেখাইতে পারবি না। তো মানুষদেরকে কখনো বোকা বানাবি না, মানুষদেরকে কখনো ধোকা দেওয়ার চেষ্টা করবি না ভাই, ঠিক আছে? তুই যদি কিছু জানোস, সঠিকটা কথা বলবি, মানুষ তোরা এইভাবেই গ্রহণ করবো, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই সমস্ত মিথ্যা বানোয়াট গল্প থেকে আপনারা দূরে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে আমার ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।